আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
চাচা, আপনার নাম কি?
হ্যাঁ বলেন। আমার নাম বাদশা মিয়া। আমার ভুট্টার সমস্যা, আমার এক ভুট্টা একটা ডাবি যাচ্ছে আর কিছু কিছু পচিয়ে ওখানে নষ্ট হয়ে যাওয়া নিচ্ছে।
আপনার এই ভুট্টার ক্ষেতের কি সমস্যা? সুপ্রিয় কৃষক ভাইরা, রোগ উন্মোচন ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমি এক ভুট্টা ক্ষেত দেখতে যাচ্ছি, এই রোগটা আমি আজকে উন্মোচন করতে যাচ্ছি। রোগ উন্মোচন ও ফেসবুক পেজটির উদ্দেশ্য হচ্ছে জীবের বিভিন্ন রোগ সবার কাছে উন্মোচন করা। জীবের রোগ সম্পর্কে ধারণা থাকলে এবং তা সমাধান করতে পারলে জীবের জীবন সুখী ও সুন্দর হবে। তাই যারা এখনও চ্যানেলটি বা ফেসবুক পেজটি ফলো বা সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো দিবেন। আমি এক এক করে এখন দেখান আছি, বুঝছেন, যে আপনার কি কি রোগ। এই যে এদের কথা আপনি বলছিলেন যে, আচ্ছা আপনি বলছিলেন যে গাছ পচি যায় বা নষ্ট হয়ে যায়, মরি যায়।
হ্যাঁ, ওটাই। হ্যাঁ হ্যাঁ, এবং মরি যায় ওই জায়গা।
হ্যাঁ, এই দেখেন এটা সমস্যা। এই যে যদি দেখেন আপনি পুরান পাতা, এই পুরান পাতাগুলো আপনার কি আপনার ভালো আছে, তাহলে বুঝবেন যে এটা পোকার মাধ্যমে হয়েছে, পোকায় কাটিয়ে দিছে।
হ্যাঁ হ্যাঁ,
এই পোকায় কাটিয়ে দেওয়ার কারণে এই সমস্যাগুলো সৃষ্টি হয়েছে। দেখেন আমি এখন টান দেবো, টান দিবে, এই কলি আসবে, দেখবেন এই যে পোকা কাটিয়ে দিছে।
ওটা ঘুরে আসে,
এটা হলো মূল কেস। এটা আপনার পোকায় কাটছে, যার কারণে আপনার এই সমস্যাটা হয়েছে। ঠিক আছে, এটা পোকার মাধ্যমে হয়। আর যদি আপনি দেখেন যে গোড়ের পাতাগুলোই শুকিয়ে গেছি এবং উপরের পাতাটা আপনার তাজায় আছে বা ভালো আছে, তাহলে বুঝবেন যে এটা পচন।
শুকিয়ে গেছে, তাজা।
তাহলে এটা বোঝার বুদ্ধি হলো একটা, সেটা হলো কি, গোড়ের পাতা ভালো থাকলে আগালের পাতা শুকিয়ে গেলে বুঝবেন পোকার মাধ্যমে এটা হয়েছে। আর যদি দেখেন যে গোড়ের পাতায় নষ্ট হয়ে জানাচ্ছে, আগালের পাতা ভালো আছে, তাহলে বুঝবেন যে এটা ছত্রাক ঘটিত বা পচন ঘটিত সমস্যা। আচ্ছা চলেন, আর কোন জায়গার সমস্যা আপনার?
না, এই জায়গাতে এই দুইটা সমস্যা আমার, এটাই তো আমার সমস্যা।
তারপরে এখানে ওই একই কেস, এটাও এই যে পোকা, আপনার পোকায় কাটিয়ে দিছে।
হ্যাঁ, ওটা এটা ওটা পোকা, ওটা পোকা কাটি। হ্যাঁ, তো একজনে পানি দিতে বলছিল আমার, সেটা হলো না,
হ্যাঁ সেটা তো।
বলে পানি কি তখন পোকাটা আসবে না।
তারপরে আচ্ছা, তাহলে এখানেও দেখেন আপনি একই কেস, এই গাছ এই পোকায় কাটিয়ে দিছে। এগুলো এটা সব পছন্দ না, এটা পোকায় কাটছি আপনার, এই যে পোকা, এটা পছন্দ না, এটা কীটনাশক ব্যবহার করা লাগবে আপনার জমির মধ্যে। তারপরে আর একটা সমস্যার কথা বলছিলেন, আসেন আচ্ছা।
চাচা, এই যে এই সমস্যা আপনি বলছিলেন যে এই জায়গাটা ડાবি যাওয়া নিচ্ছি, মানে অন্যখানে যেভাবে বৃদ্ধি হওয়া নিচ্ছে গাছ, সেই হারে এখানে বৃদ্ধি হওয়া নিচ্ছে না, এরই সমস্যার কথা আপনি বলছিলেন।
হ্যাঁ, সেই আর হচ্ছে না এটা। হ্যাঁ,
এটা মূলত খাদ্যের কারণে এটা হয়। অনেক সময় জমির মধ্যে নোনা ধরে, নোনার কারণে হয়।
লোনার কেন হয় এটা ঠিক আছে, ওটা আমি মানি, কিন্তু এখানে
তা আপনি এখন সার যেহেতু এখন পানি দেন নাই, আপনি এটা সেচ দেন, সেচ দিলে আপনার এটা সামলে যাবে। তারপরেও আপনি কিছু খাদ্য যেমন গোরজিনের কারণে ঢাবি যায়, নোনা ধরার কারণে এরকম হয়, ম্যাগমা, গ্রোজিন আর ম্যাগমা এই দুইটে সিডি দিয়ে একটু পানি দেন।
আমি ম্যাগমা সারটা আর এই গ্রোজিন জিনিস আমি এই দাগে দাগে দেবো এটাকে, আর সব জায়গাতে আমি ইউরিয়া আর ডিএপি সিটি দেবো, এটা আলাদা ভাবে।
আপনি সবখানে দেন, ঠিক এই জায়গাতে অল্প একটু বেশি দেন,
হ্যাঁ, সেটাই বলতেছি।
তাহলে মনে করেন এই আপনার এই সমস্যাগুলো সমাধান হবে। তাহলে আপনারা যেটা গাছ পচে যাওয়ার কথা বলছিলেন না, সেটা মূলত পচনা নয়, এটা পোকার স্প্রে দিতে হবে।
হুম হুম, এটা পোকা নয়, এটা পোকা। হ্যাঁ,
আর এই যে ঢাবি যাওয়ার কথা বলছিলেন না, এই ঢাবি যাওয়া আপনি সার পানি দেন বা অনু খাবার দেন, সেচ দেন, তো আপনার এটা সামনে ঠিক আছে।
এই যে পোকাটা দেখ।
পোকা এখনো বত্তায় আছে, কালো মাথার মাজরা।
হ্যাঁ,
বিদ্যাকর সাথে অথবা একটা সবিকরণ অথবা পোরক কেলেম দিলে সবচেয়ে ভালো হবে। আমি আজকে যে ওষুধটা লিখে দেবো সেটা আপনি নিয়ে আসি দেন, তো আপনার এই সমস্যার সমাধান হয়ে যাবে।
ওটা তো শহীদুল দোকান থাকে, শহীদুল দোকানে থাকে, সেটা নিয়ে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা ঠিক আছে। তাহলে আমি ভিড়টাকো আর হলো পোরক।
সেটা আপনি ইয়ে করেন।